আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত Quran প্রেমী ভাই ও বোন, আলহামদুলিল্লাহ আমরা দেখতে দেখতে আমাদের মৌলিক চারটি বিষয় থেকে দুইটি বিষয় শিখেছি, হরুফের পরিচয়, হারাকাতের পরিচয়। আমরা এখন তানবিন এবং জজম ও তাসদিদের পরিচয় শিখলেই Quran শরীফ তেলাওয়াত করতে পারবো আলহামদুলিল্লাহ। আপনারা Quran শরীফ বের করে এখনই চেষ্টা শুরু করে দিন। হরুফগুলো চিনতেছেন কিনা, হরুফের সাথে হারাকাতগুলো যোগ করুন এবং পড়তে থাকুন। ইনশাল্লাহ আপনি Quran শরীফ পড়তে পারবেন। নিজের উপরে বিশ্বাস রাখুন ইনশাল্লাহ। আমরা আজকে যেই বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো তানবিন, অর্থাৎ 3 নাম্বার বিষয়। তানবিন শেখা খুবই সহজ। এর আগে আমরা হারাকাতের যে বিষয়টা দেখেছি, এক জবর এক জের এক পেশ। আজকের যে বিষয় আরো সহজ, তানবিন। এক জবরের সাথে যখন আমরা দুই জবর দিব, অর্থাৎ এক জবর আছে আর একটা জবর দিব, তখন সেটা হয়ে যাবে তানবিন। তানবিনের দুই জবর। যখন জেরে দুই জের আসবে তখন হয়ে যাবে দুই জের, তানবিনের দুই জের দুই পেশ, দুই জবর দুই জের দুই পেশ। অর্থাৎ হরুফের উপরে যদি দুই জবর থাকে, আমরা যদি এক ফা নেই, ফার উপরে যদি দুই জবর দেই তাহলে এটা হলো তানবিন। আর যদি ফার উপরে যদি আমরা এক জবর দেই সেটা হলো হারাকাতের এক জবর। তাহলে তানবিন এবং হারাকাতের ভিতরে পার্থক্য আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন যে হারাকাত বলতে এক জবর এক জের এক পেশ, আর তানবিন হলো দুই জবর দুই জের দুই পেশ। আলহামদুলিল্লাহ, খুব সুন্দরভাবে আমরা বুঝতে পারলাম। তাহলে আমরা যখনই Quran শরীফের ভিতরে দেখব দুই জবর আছে হরফের উপরে, তাহলে আমরা বুঝতে পারবো এটা তানবিন। যখন হরফের নিচে দুই জের থাকবে তখন আমরা অবশ্যই বুঝতে পারবো এটা হলো তানবিন। এবং যখন হরফের উপরে দুই পেশ থাকবে তাহলে আমরা এটা বুঝতে পারবো এটা হলো তানবিন। আমরা হারাকাত এবং তানবিনের মধ্যে পার্থক্য যদি করতে পারি তাহলে আমরা Quran শরীফ পড়া আমাদের জন্য আরও সহজ হয়ে যাবে। আমরা কিছু উদাহরণ দেখব।
এখানে দুই জের দুই জবর, দুই জের দুই জবর ও দুই পেশকে তানবিন বলে, ওই একই কথা। তো যেমন বা ব, ব এটা হলো হরফের একক, ব আকার, বয় আকার বা, বয় আকার বা, ব বা জবর বা, উচ্চারণ কিরকম আসবে? বা জবর বা। এখন যদি এক জবরে বা জবর বা হয় তাহলে দুই জবরে উচ্চারণ কেমন হবে? অবশ্যই প্রশ্ন আসে। আচ্ছা, যখন এক জবরে বা জবর বা হবে, বা খারা বা জবর বা, আচ্ছা দুই জবরে কি আসবে? বা দুই জবর বান, বয়াকারে বা ন, ন যোগ হবে। আচ্ছা, তানবিনের বেলায় সব সময় কি হবে? ন যোগ হবে, ন, বান বান বান। বা জবর বা হলে তানবিনের সময় বা জবর বান হবে, বা বা দুই জবর বান হবে, বা জবর বা, বা দুই জবর বান, বা জবর বা, বা দুই জবর বান, এরকম ভাবে আলিফ জবর আ, আলিফ দুই জবর আন, বা জবর বা, বা দুই জবর বান, তা জবর তা, শুধু তা, তা দুই জবর তান, থা জবর সা, থা দুই জবর থান, জিম জবর যা, জিম দুই জবর জান, সবগুলোতে শেষে কি হবে? ন যোগ হবে। বাংলাতে ন যোগ হবে। বান, তান, সান, জান, খান, হান, দান, এরকমভাবে আপনারা একক যেহেতু পারেন অবশ্যই ন যোগ করে দেন, ন যোগ করে দেন। আমরা হারাকাতে একক পড়েছিলাম, হারাকাতে এককগুলো সব বাংলাতেও দেখেছিলাম। এইরকমভাবে খুব সুন্দরভাবে আপনি তানবিনের উচ্চারণগুলো করতে থাকেন। বায়ের সাথে কি হবে? ন যোগ হবে, খুব সুন্দর ন যোগ হবে। এখন আমরা আরো কিছু উদাহরণ দেখব। বাজের বি, বা বার নিচে যখন জের আসবে তখন উচ্চারণ আসবে কি? বি। আচ্ছা, বার নিচে যদি দুই জের আসে, বার নিচে যদি দুই জের আসে তাহলে তানবিনের বেলায় কি উচ্চারণ করতে হয়? শেষে ন যোগ করতে হয়। বা দুই জের বিন, এখানে বি ঠিক আছে, শুধু আমরা ন যোগ করে দিব। বা দুই জের বাজের বি, বাজের বি, এই বি ঠিক আছে, এখানে আসার পর এই বি ঠিক থাকবে, দুই জের আসছে এই জন্য ন যোগ হবে। কি যোগ হবে? ন যোগ হবে। বাজের বি বা দুই জের বিন, বাজের বি বা দুই জের বিন। আচ্ছা, মিম জবর মা, এখানে ম হলো হরফের একক, মিমের হরফের একক কি? ম। আর মর সাথে যখন আমরা জবর দিয়েছি তখন আকার আসছে, মিম জবর মা হয়, মিম জবর। এখন এই মা এখানে এক জবর আছে, এখন মিমের উপরে যদি দুই জবর আসে, যখন কোরআন শরীফে আপনারা দুই জবর দেখবেন তখন কিরকম উচ্চারণ করবেন? অবশ্যই লাস্টে কি যোগ করতে হবে? ন যোগ করতে হবে। তাহলে মিম জবর মা হলে মিমের সাথে কি যোগ হবে? এই মা ঠিক আছে, ন যোগ হবে। কি ঠিক আছে? মা ঠিক আছে, ন যোগ হবে। আচ্ছা, এখন আইন, আইন জবর আন, আইন জবর আ, আইন জবর আ, আইন জবর আ। এখন আইনের সাথে যদি আমরা দুই জবর যোগ করে দিই তাহলে বলেন কি হবে? তাহলে হবে আন। যেহেতু আ ঠিক আছে, সাথে কি যোগ হয়েছে? ন যোগ হয়েছে। আলহামদুলিল্লাহ। তারপর আমরা ফা পেশ ফু, ফা পেশ ফু, পেশ আসলে রস্যুর মতন উচ্চারণ হয়, আর ফা ফ হলো হরফের একক, ফু, ফা পেশ ফু। এখন এখানে যদি দুই পেশ আসে, দুই পেশ, এখানে ফার উপরে দুই পেশ আসলে তখন উচ্চারণ কি হবে? ফা পেশ ফু ঠিক আছে, আর সাথে ন যোগ হবে, ফুন। তাহলে আমরা তানভিনের উচ্চারণগুলো খুব সহজেই বুঝে ফেললাম। এখন আপনারা চাইলে সবগুলো হরফ আপনারা একবার পড়তে পারেন এরকম। বা দুই জবর বা, দুই জবর বান, তা দুই জবর তান, থা দুই জবর থান। যেমনিভাবে আমরা হরকতে দেখছিলাম বা জবর বা, তা জবর তা, সা জবর সা, জিম জবর যা, এরকমভাবে তানভিন দিয়েও আপনারা পড়তে পারেন। আলিফ দুই জবর আন, বা দুই জবর বান, তা দুই জবর তান, থা দুই জবর থান, জিম দুই জবর জান, হা দুই জবর হান, খ দুই জবর খান। কত সুন্দর পড়া, আলহামদুলিল্লাহ। আমরা আশা করি আপনি বুঝতে পারছেন।
এখন আরও কিছু উদাহরণ দেখব। আমরা জবর, জের, পেশ এবং তানভিনের পরিচয় পেলাম। তাহলে আমাদের মৌলিক চারটি বিষয় থেকে তিনটি বিষয় এখন আমরা আয়ত্তে নিয়ে আসছি। রর উপরে কি আছে? জবর আছে, র জবর র, র জবর র। কারণ আমরা আটটি হরফ, যে আটটি হরফ জবর আসলে একক উচ্চারণ হয়, এগুলো আমরা আগের ক্লাসগুলোতে দেখাইছি। এখন র জবর র, হাজের হি, হাজের হি, হরিষ্কার হি। এখন আমরা একটু খেয়াল করার বিষয়, আমরা এখানে বাংলা দিলেও আপনি খেয়াল করবেন আমি যেন আরবির মতন টোনে পড়তে পারি। র জবর র, একটু মোটা হবে, হাজের হি, এই হা আসলে কি হবে? গলার ভিতর থেকে চাপ দিয়ে আসবে। কফ দুই পেশ কুন। দেখেন এখানে কিন্তু বাংলা উচ্চারণ দেওয়া থাকলেও বাংলা পুরোপুরি উচ্চারণ আরবির মতন হয় না, এই জন্য আপনাকে আরবির মতনই উচ্চারণ করতে হবে, তাহলেই কোরআন শরীফ শুদ্ধ হবে। আর আল্লাহ তাআলা তো বলেছেনই, ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা, তোমরা কোরআনকে শুদ্ধভাবে সুন্দরভাবে তেলাওয়াত করো। কফ দুই পেশ কুন। আচ্ছা, কফ পেশ কু আসলে কফ পেশ কু হতো, যেহেতু দুই পেশ আসছে এই জন্য শেষে কি যোগ হয়েছে? ন যোগ হয়েছে। এখানে শেষে কি আসছে? দুই পেশ আসার জন্য কুন হলো। আচ্ছা, আইন যদি জবরে এক জবর আসতো তাহলে কি হতো? আইন জবর আ হতো। যেহেতু দুই জবর আসছে তাহলে কি উচ্চারণ হবে? ন যোগ হবে। আইন দুই জবর আন, আইন দুই জবর আন, আন আনি, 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 আনি মুন, আনি মুন, মুন। এই মিমের উপরে কি আছে? দুই পেশ আসছে। মিমের উপরে কি আসছে? দুই পেশ আসার জন্য এখানে ন যোগ হয়েছে। আচ্ছা, তারপর আসবে নাইমুন, নুন জবর না, আইন জের আই। আমরা হরফগুলো কিন্তু চিনতে পারছি, কারণ আমরা মুক্তবর্ণ এবং যুক্তবর্ণ দুটা বিষয় খুব ভালোভাবে আলোচনা করেছি। আশা করি তারপর আপনাদের হরফ চিনতে আর কোনো কষ্ট হবে না। নুন জবর না, আইন জের আই, না আই, মিম দুই পেশ মুন, মিম দুই পেশ মুন, নাইমুন, নাইমুন। কারণ এখানে হরকতওয়ালা হরফগুলো টান হবে না এবং মুন এখানে তানবিনওয়ালা হরফও কি হবে না? টান হবে না। তাহলে টান হবে না হরকতওয়ালা হরফ, তানবিনওয়ালা হরফ, এই দুইটা বিষয়ে টান হবে না। কিসে কিসে টান হবে এই ব্যাপারে আমরা আলোচনা করব পরবর্তীতে।
নাইমুন, যেহেতু মিমের উপরে দুই পেশ আসছে এজন্য নুন ব্যবহার হয়েছে শেষে। কারি মুন, কাফ জবর কা, রজের রি, কারি, মিম দুই পেশ মুন, দুই পেশ আসছে, মিম দুই পেশ মুন, কারি মুন। আলহামদুলিল্লাহ, আমরা এই উদাহরণগুলো দেখলাম এবং বুঝতে পারলাম এক জবর আসলে শুধু আকার যোগ হবে, আর যদি দুই জবর আসে তাহলে কি যোগ হবে? আকার সহ নুনও যোগ হবে বা ন যোগ হবে। আচ্ছা, এখন আমরা আরো কিছু বিষয় দেখি। আচ্ছা, কাফ জবর কা, কাফ জবর কা, লামজের লি, কালি, মিম খারা জবর মা। খারা জবর আসলে কি পড়তে হবে? এক আলিফ টেনে পড়তে হবে। কালিমা, তা দুই জের তি হবে না তিন হবে? অবশ্যই তিন হবে। কালিমা তিন, কালিমা তিন, মিম আসার কারণে এখানে এক আলিফ টান হয়েছে, এক আলিফ, এক আলিফ টান হয়েছে বা এক আলিফ টান। আচ্ছা, কালিমা তিন, র জাজের রিস, এখানে জজমের ব্যবহার আমরা আগামীতে আলোচনা করব। কফ আলিফ দুই জবর কন বা কফ দুই জবর কন, কফ জবর ক হতো, যেহেতু দুই জবর আসছে তাহলে শেষে কি যোগ হয়েছে? ন যোগ হয়েছে। কফ দুই জবর কন, রিজ কন। আচ্ছা, র জবর র, গইন জবর গ, র গ, দাল জবর যদি আসতো তাহলে দাল জবর দা হতো, যেহেতু দুই জবর আসছে তাহলে কি হবে? র গ দান, র গ দান। আলহামদুলিল্লাহ। ওয়াও জবর ওয়া, মিম জবর মা, ওয়া মা, তা জবর তা, ওয়া মা তা, আইন দুই পেশ উন, আইন দুই পেশ উন, উন, উন। উচ্চারণের দিকে খেয়াল করতে হবে অবশ্যই। মিম জবর মা, র জের রি, মারি, মিমের উপরে জবর আসছে, রর নিচে কি আসছে? জের আসছে, আর মিমের উপরে কি আসছে? দুই পেশ আসছে। মারি মুন, মারি মুন, মারি মুন। কাফ জবর কা, র জের রি, কারি, মিম দুই পেশ মুন, কারি মুন, কারি মুন। ফাজের ফি, র জবর র, ফি র, শিন আলিফ দুই জবর শান, ফি র শান। খ জবর খ, লাম জের লি, লাম ইয়াজের লি, খলি, ফা জবর ফা, তা দুই জবর তান, খলিফাতান। দেখেন তা কিন্তু এরকম আসছে, আমরা তা এরকম তা কিন্তু পড়িয়েছি।
আমরা এরকম তা কিন্তু পড়িয়েছি যে উপরে দুই নক্তাওয়ালা তা আসবে, এরকম গোল তা। আচ্ছা, তারপর হলো জিম জবর যা, মিম ইয়াজের মি, জামি, আইন আলিফ দুই জবর আন, জামি আন। দেখেন আপনারা হরফগুলো চিনতে পারতেছেন কিনা এবং এই যে আমরা বানান করতেছি এই বানানটা ধরতে পারতেছেন কিনা। যদি আপনি একটু প্র্যাকটিস করেন বেশি বেশি তাহলে আপনি বানানগুলো ধরতে পারবেন, কারণ এখন আপনি হরফগুলো চিনতে পারতেছেন এবং আপনি হারাকাত চিনতে পারতেছেন এবং খুব ভালোভাবে আমরা তানবিনগুলো চিনতে পারতেছি। হামজা নুন জবর আন, দাল আলিফ জবর দা, আন দা, দাল আলিফ দুই জবর দান, আন দা দান, হা পেশ হু, দাল দুই জবর দান, হু দান। দেখেন শেষে কিন্তু শুধু ইয়া আসছে, এরকম Quran শরীফে অনেক জায়গায় ইয়া আসবে, এর উচ্চারণ হবে না, শুধু ইয়া আসবে। কারণ এর উপরে যদি হরফের উপরে নিচে যদি কোথাও যদি কোনো হারাকাত, তানবিন, জজম বা তাসদিদ যদি না আসে তাহলে এর উচ্চারণ হয় না। এখন আমরা তানবিনের বিষয়গুলো খুব ভালোভাবে দেখতে পেলাম। আলহামদুলিল্লাহ, আমরা দেখতে দেখতে মূল আমাদের চারটি বিষয়, হরফের পরিচয়, হারাকাতের পরিচয়, তানবিনের পরিচয়, তিনটি বিষয় আমরা শেষ করলাম। আমাদের সামনে জজম ও তাসদিদ নিয়ে আলোচনা করব, তাহলেই আপনি দেখে দেখে Quran শরীফ খুব সুন্দরভাবে পড়তে পারবেন। আপনি চেষ্টা শুরু করে দেন, ইনশাআল্লাহ আপনি পড়তে পারবেন। আল্লাহ তাআলা অবশ্যই Quran কে সহজ করে দিয়েছেন। আল্লাহ তাআলা নিজেই বলেন, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির, আমি তোমাদের জন্য Quran শরীফ সহজ করে দিয়েছি। আলহামদুলিল্লাহ, আমরা পরবর্তীতে জজম ও তাসদিদ নিয়ে আলোচনা করব। দেখা হবে পরের ক্লাসে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।